হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা দেখছো রূপা ব্লগ, আমি রূপা। আজকে অন্যরকম একটা দিন। আমার শ্বশুরমশাই পরলোক গমন করেছেন 2020-র ফেব্রুয়ারির 7 তারিখে। আজকে ভিডিওটা দিতে একটু দেরি হচ্ছে। আজকে মানে এই ফেব্রুয়ারির 7 তারিখ মানে 4 বছর হয়ে গেল শ্বশুরমশাই আমাদের মধ্যে নেই। তো যেহেতু ওনার বছর কি, তাই আমার বর মালা, মিষ্টি, ফুল, ধূপকাঠি দিয়েছে। মালা তো প্রত্যেক বৃহস্পতিবারেই আমার বর আমার শ্বশুরমশাইকে পরান রজনীগন্ধার মালা।
আমার বরকে বলেছি ডায়েট করবো, ওর জন্য বর কত সবজি নিয়ে এসছে। গাজর এনেছে, বলেছি গাজর আনতে। এই যে পালং শাক, তোমাদেরকে বলি না পালং শাক খাওয়াটা কতটা উপকার, ওর জন্য বর যখনই পায় নিয়ে আসে। আজকেও নিয়ে এসেছে 3 আটি পালং শাক। পালং শাকগুলো এমন করে ভরেছে ভেঙে চলে গেছে।
কি করবে এক ছোটো তাই কি করবে আমি?
এই যে ধনে পাতা সব, এই যে আদা এনেছে। ফুলকপি বলেছি ভাজা করবো, তারপরে ফুলকপির কি করবো জানা, ফুলকপির পরোটা করবো, ওর জন্য ফুলকপি নিয়ে এসছে। ফাইনালি যেটা সব থেকে পুষ্টিকর খাবার সেটা হলো ব্রোকলি। এই ব্রোকলিটা আনতে বলেছিলাম। এই ব্রোকলির টেস্টটা না আমার বরের ভালো লাগে না, ওর জন্য বলেছি দাঁড়াও খেয়ে খেয়ে তারপরে ভালো লাগবে। আর ব্রোকলি যারা ডায়েট করে তাদের জন্য মানে অতি অবশ্য খুবই দরকার। ব্রোকলি, গাজর আর পালং শাক, এই তিনটে তো দরকারই আছে। তারপরে এনেছে টমেটো। টমেটো তো আছে গো,
নেই, দুটো না তিনটে পড়ে আছে।
রেখে দিয়েছি। আর এই যে দেখো কড়াইশুঁটি এনেছে, বিনস এনেছে, এই যে বিনস, এই দেখো বিনস আর কড়াইশুঁটি একসাথেই আছে।
বর সবজিও নিয়ে এসেছিলো আর তার সাথে নিয়ে এসেছিলো চিকেন আর মাছও নিয়ে এসেছিলো। মাছটা ডিপ ফ্রিজে রাখা আছে। এখন চিকেনটাকে বর সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছে। যখনই চিকেন বা আনা হয় না কেন বর তখনই সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে দেয়, আমাকে আর কি হেল্প করে দেয়
মাছ
রক্ত বেরোচ্ছে।
বলতে পারো।
হোরাতে কোথায় গেছিলে তুমি? কোথায় গেছিলে?
আরে উপরে
আর এখানে ভালো করে ভিডিওতে বলো।
ওপরে ওপরে
ও পড়ে গেছে,
ওপরে কোথায় বলে দে।
রক্ত করে আসলো, রক্ত রক্ত করে আসছে, এটা রক্ত করে আসলো।
মাংসর থেকে আসছিল। হোরাতে মাসাম নদী কা কিনারা,
ফুলবাইকে বলো
কি বলবো?
যেটা বলে
হোরাতে হো মাসাম নদী কা কিনারা।
অনেক ইয়ার্কি ফাজলামো মারা হলো বন্ধুরা, আর একটুকু সময় নেই। এখন তাড়াতাড়ি করে বেডশিটটা চেঞ্জ করবো, বেডশিটটা কাচতে হবে, বালিশের কভার খুলতে হবে, বালিশের কভার কাচতে হবে। নতুন বালিশ বানিয়ে বেশ ভালোই লাগছে, কেননা বালিশটা প্রথমে প্রচুর ফোলা ছিল, এখন শুয়ে শুয়ে বালিশটা খুব সুন্দরভাবে সেপ চলে এসছে, এখন শুতেও ভালো লাগছে। চলো এখন আর বেশি কিছু না বলে এই দুটো চাদরই আমাকে কাচতে হবে, তারপরে ঘর বাড়ি সমস্ত কিছু ক্লিন করতে হবে। যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করবো, আর বাদ বাকিটা আমি অফ ক্যামেরায় করে নেবো। তো জামা কাপড়গুলো সব কাচা ধোয়া কমপ্লিট করে রেখে দিয়ে এখন তাড়াতাড়ি করে ঘরটা মুছতে এসেছি। ঘর মুছে নেবো পুরো ঘরটা। আর এই মফটা তোমাদের অনেক দিন ধরেই বলছি, ঘর মুছতে গিয়েই খুলে যাচ্ছে। এই দেখো মফটা এখনই মুছতে যাব, ব্যাস মফটা খুলে যাবে। তারপর আমাকে কি করতে হবে, বসে বসে মুছতে হবে, কিছু করার নেই। মফটা খুলে গেল, নেতাটা তো ঠিক আছে, দেখো মফটা খুলে গেছিলো। আর মফটার ডান্ডাটাকে আমি বাইরে রেখে এসেছি। আর এখন আমি ঘরটাকে সুন্দর করে মুছে নিচ্ছি, পুরো ঘরটা মুছে নেবো। তারপরে যতগুলো জামা কাপড় কেচেছি সব আবার ছাদে নাড়তে যাব এক এক করে। তো তোমাদের সাথে তো সব ভিডিওটা শেয়ার করা হবে না, আজকের ভিডিওটা একদম ছোট্ট একটা ভিডিও করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা কিন্তু কন্টিনিউ ব্লগটা ওয়াচ করতে থাকো, আর ভিডিও শেষে গিয়ে তোমাদের মন্তব্য জানাতে পারো, ভিডিওটার সম্বন্ধে কিছু জানানোর থাকলে বা ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু তোমরা কমেন্টসে জানাতে পারো। তো চলো তোমরা কিন্তু স্কিপ না করে ফুল ব্লগটা ওয়াচ করতে থাকো। তোমরা নোটিস করতে পারছো কিনা আমি বলতে পারবো না, আমি ঘর মুছছি, আমি কিন্তু তার আগে শ্যাম্পু করে এসেছি। শ্যাম্পু করে চুলটাকে উঁচু করে ক্লিপ দিয়ে বেঁধে রেখেছি, আর এদিক দিয়ে ঘরটা মুছে ফেলছি। ভাবতেই পারছো ঠান্ডা হয়তো লাগতেও পারে, না এক্ষুনি ঘরটা মুছে জামা কাপড় নেড়ে আমি স্নান করে নেব। ঘরটা মোছা প্রায় আমার হাফ কমপ্লিট হয়ে গেছে, আর হাফই বাকি আছে। এই বসে বসে মোছাটা না অনেকটা কষ্টকর, কিন্তু কিচ্ছু করার নেই, করতে হবে। মপ যখন ভেঙেই গেছে তখন তো আমাকে বসে বসেই মুছতে হবে। ওই যে সমস্ত জিনিস কেনা হয় ঘরের, কিন্তু মপটা আর না কেনা হচ্ছে না। বড় একটা কী বলবো, বাজার গেলে ভুলে যাচ্ছি বা পছন্দ হচ্ছে না। এখন তো অনেক ধরনের মপ বেরিয়ে গেছে, তোমরা দেখতে পাও ইলেকট্রিকের মপ, হ্যাঁ জল ভরে দিয়ে শুধু মপটাকে নিয়ে ঘোরাবে, এমনিতেই ওর চাক্কাগুলো ঘুরতে থাকবে, তারপরে তোমার ঘরটা সুন্দর করে মোছা হয়ে যাবে। তো ওগুলোর দাম কত দেখতে হবে, দেখছিলাম সব ইউটিউবাররা ওই মপগুলোর অ্যাড দিচ্ছিল, ঠিক আছে, ওগুলোকে প্রমোট করছিল। তারপরে ওই কোম্পানিটা দেখলাম আমি, ওগুলোও নিতে পারি, নতুবা দেখা যাক কেমন মপ নিই। একটা ভালোই মপ কিনবো, বলতে গেলে বেশি যেন জলে না হাত দিতে হয় ওরকম টাইপের মপ কিনবো। না হলে জানো তো সংসারে কাজ করে করে সারাদিন জল ঘাঁটতে ঘাঁটতে হাতটা একদম সরু হয়ে যাচ্ছে, হাতের আঙুলগুলো। এবার দেখতে হবে জামা কাপড় কাচবো, ওয়াশিং মেশিন কিনে নেবো, জলও ধরতে হবে না। তারপরে ঘর মোছার জন্য এমন মপ কিনবো যাতে জল না ধরতে হয়, তাহলে জলের হাত থেকে অনেকটা নিস্তার পাবো। এত জল ঘাঁটতে ভালো লাগে না মোটেও।
আগে ভালো লাগতো, এখন মানে যত দেখছি জল ঘাটা, বাসন মাজা এসব করছি, আঙুলগুলো সরু হয়ে যাচ্ছে আরও দিন দিন। দেখো স্নান টান করিনি এখনও, চুলটা ভেজা রয়েছে, চুলটাকে ভালো করে ওড়না দিয়ে পেঁচিয়ে রেখেছি, নাহলে সারা গা ভিজে যাচ্ছে চুলের জলে, তাতে ঠান্ডা লাগার সম্ভাবনাটা বেশি। তার জন্য ভালো করে ওড়না দিয়ে বেঁধে জামা কাপড়গুলো ছাদে নেড়ে দিচ্ছি, তারপরে যাব স্নান করতে, তবেই কিন্তু আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। এখন রোদও আছে, জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, কোনো চিন্তা করার কারণ নেই। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টসে অবশ্যই জানিও। যদি তোমরা কেউ আমার চ্যানেলে প্রথম ভিজিট হয়ে থাকে তোমাদের কারুর, তাহলে তোমরা কি করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটা যদি ক্লিক করো তাহলে আমার প্রত্যেকটা ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আর তোমরা তোমাদের সময় মতন আমার ভিডিওটি দেখে নিতে পারবে। ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।